পিয়ালি জানালার ধারে বসে আকাশের দিকে চেয়ে থাকে। অনেকদিন হলো এমন নির্বিকারভাবে বসে থাকেনি সে। বাড়ির কাজ, ছেলের পড়া, শ্বশুরমশাইয়ের ওষুধ, সব মিলিয়ে সময় কোথায়? তবুও আজ কিছু করতে ইচ্ছা করছে না। যেন এই শীতল দুপুরে তার মনটাও নিথর হয়ে গেছে। পিয়ালির মনে পড়ে সুমিতের সঙ্গে প্রথম দেখার কথা। তার চোখের গভীরতায় সে একদিন নিজের সমস্ত পৃথিবীটাকে খুঁজে পেয়েছিল। অল্প কথার মানুষ সুমিত, কিন্তু সেই অল্প কথাতেই ছিল অজস্র স্নেহ, শর্তহীন ভালোবাসার প্রতিশ্রুতি। সে ভালোবাসা আজ কোথায়? সংসারের দায়ে, অভাব অভিযোগের ভারে সেই প্রেমের সূক্ষ্ম সুরটি কোথায় যেন হারিয়ে গেছে। সুমিত এখন আর আগের মতন বাড়িতে সময় দেয় না। অফিস থেকে এসে মুখ গম্ভীর করে বসে থাকে। কখনো সখনো দু একটা কথা বলার চেষ্টা করলে সুমিত বিরক্ত হয়ে বলে, এইসব বাজে কথা শোনার সময় নেই পিয়ালি, একটু শান্তিতে থাকতে দাও। পিয়ালি থমকে যায়। শান্তি তো সেও চায়, কিন্তু এই সম্পর্কের টানাপোড়েনের মধ্যে শান্তি কিভাবে খুঁজে পাবে সে? পিয়ালি আবারও গভীর ভাবনায় ডুবে যায়। তারও ভুল কি কম ছিল? হয়তো সেও সুমিতকে বোঝার চেষ্টা করেনি, অথচ একদিন তারা একে অপরকে ছাড়া ভাবতেই পারত না। আজ সেই মানুষটাই যেন এক অচেনা পথিক। কিন্তু এই যে দূরত্ব, এর শেষ কোথায়? শুধু কি সময়ের দোষ, নাকি তারা নিজেরাই নিজেদের থেকে দূরে সরে গেছে? শরৎচন্দ্রের নায়িকারা যেমন সংসারের সব দায়ভার নিয়েও একা লড়াই করে, পিয়ালিও তাই করছে। কিন্তু শরৎচন্দ্রের গল্পের মতো কি তার জীবনের শেষেও কোনো আশার আলো আছে? পিয়ালি জানালা থেকে মুখ ফিরিয়ে নেয়। হয়তো আজ নয়, কিন্তু একদিন এই টানাপোড়েনের গল্পে নতুন করে সূর্য উঠবে। হয়তো সেদিন সুমিত আবার তার দিকে তাকাবে, ঠিক যেমনটি প্রথম দিন তাকিয়েছিল।